আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বাজার করে নিয়ে এসছে, কি কি নিয়ে এসছে দেখাচ্ছি। মাছ নিয়ে এসেছে আর মাছের আন্ডা। এই মাছের আন্ডা নয়, অন্য মাছের আন্ডা বলে দিয়েছিলাম মাছের সঙ্গে আন্ডা নিয়ে আসবে।
তাহলে আমি কাজ করবো নি,
আন্ডা দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনে ভুনলে ভালো লাগে খেতে, সেই জন্য মাছের আন্ডা নিয়ে আসতে বলেছিলাম।
আমি জানি না।
আর সবজি কী কী সবজি নিয়ে এসছে, এই মাছ দিয়ে ঝিঙে দিয়ে রান্না করব, সেই জন্যে ঝিঙে নিয়ে এসছে।
তো বাইরে বাইরে যাও তুমি।
আর বাকি সবজিগুলো সব ধুয়ে ধায়ে ফ্রিজে রেখে দেবো। সপ্তাহের বাজার সবজি, সপ্তাহের সবজি নিয়ে এসছে। বাঁধাকপি, বাঁধাকপি মানে হয় বছরে একবার কি দুবার খাই। বাঁধাকপিও খেতে দেয় না ভালো, খাই না খেতে, মানে নিয়েই আসে না। ডাক্তার মানা করেছিল বলে বাঁধাকপিও নিয়ে আসে না। সিজনের সময় একবার নিয়ে এসেছিলো আর এই নিয়ে এসছে। আর ওইটা কী বলে চিকেন কষা করছি, আর অল্প করে ডাল রান্না করব, ঝিঙে দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর মাছের আন্ডাটা আজকে আর রান্না করবো নি,
পঁচিশ টাকা নিচে।
তুমি একটা ভিডিও করতে যে তুমি না কথা বললে তোমার ইয়ে হয় না,
জাল দিয়ে রেখে দেবো।
আমার থেকে তো বেশি বকে নিলে তুমি।
আর তোমার জন্য আমি বকবো।
হ্যাঁ,
মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, সবজিগুলো সব ধুয়ে উঠিয়ে
তুমি তো ভিডিওটা করার আগে বলে দিতে যে বকবে না, আমি ভয়েসটা রাখবো।
সবসময় বলা যায় না, সেই জন্য আমি একা
নিয়েছি, পানি ঝরাতে দিয়েছি।
তুমি বলো না, ভুলে গেছো।
আমি
তারপরে এক এক করে
হ্যাঁ, সেই জন্য তোমার তো ভয়েস থাকে না,
বলি না, আমি একা বললাম সেই জন্য কেটে দিই।
সব এক একটা ব্যাগে করে ফ্রিজে রেখে দেবো, পানি সব শুকিয়ে গেলে।
আমার রান্নার ভয়েসগুলো আমি দিয়ে রাখি, আমি বলতে পারি লজ্জা বন্ধ করে।
তারপরে মাছগুলোকে ধোয়া, ভালো করে ধোয়া হয়ে গেছে, মশলা লেগে দিয়েছি, ওই যে নুন হলদি খড়গপুরি দিয়ে ভালো করে একে মশলাগুলোর গায়ে মেখে নেব। তারপরে ভাজ ভাজতে দিব, কড়া করে ভাজবো। কড়া করে না ভাজলে মাছ খেতে ভালো লাগে না, আর কেউই খায় না, আমরা আমরা খাই না অল্প ভাজা হলে, সেই জন্য কড়া করে ভাজতে হয়। আর এ থেকে চার পিস দাগা উঠিয়ে রেখে দিয়েছি, ওই যে যেমন বারবিকিউ করে না ওরকম করে ভেজে দিতে হয়, ওইটা কালকে করব, রেখে দিয়েছি। এ থেকে চার পিস মাছ সয়া সস দিয়ে আর দিয়ে কড়া করে ভাজতে হবে, আর খেতে ভালো লাগে ওই রকম করলে। গরম গরম যখন খাবো তারপরে আধা ঘন্টা আগে ওই মাছটাকে ওইভাবে ভেজে নিই। মশলা মেখে আমি সকালে রান্না করার সময় মশলা মেখে রেখে দিই, আর আবার আধা ঘন্টা পরে আমি আগে আমি ইয়ে করে নিই, ওই ভেজে নিই গরম গরম, আর মচমচেও হবে, ভালো লাগে।
আর এই যে মাছগুলো কড়া করে ভাজা হয়ে গেছে, আর ওইটা মাছের আন্ডা আছে, ওইটা ভালো করে ফুটিয়ে রেখে দেবো। আর এমনি যদি কাঁচা রাখি আইসে রাখতে হবে, আর ফের গরম ইয়ে বরফ গলতেও লেট হবে। মাছের আন্ডা তো সেই জন্যে মানে ইয়ে করে দিচ্ছি, একটু জাল দিয়ে রাখলেই ভালো হয়। আর পেঁয়াজ দিয়ে পরের দিনে পেঁয়াজ দিয়ে ভুনে নেব। ওরকম করে শুকনো শুকনো আর ডাল দিয়ে ডাল রান্না করলেই হয়ে যাবে। আর এই মাছটা রান্না রাঁধার জন্যে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে একে একটু ভুনে নেব, তারপরে এগুলো দেবো সবজিগুলো। মানে মাছ লাইলে এই যে ঝিঙে এলে আসবে, আর মাছ না লাইলে ঝিঙেও আনে না। এটা মাছের সঙ্গে ঝিঙে আসে, যে এমনি ঝিঙে এলে আসে রান্না করি ওই রকম করবে না। মাছ লাইলে তবে ঝিঙে আনবে, মাছ না লাইলে ঝিঙেও আনবে না। আর ওই যে ডালটা হয়ে গেছে, ডালটা ফুটিয়ে নিচ্ছি ওইদিকে। আর এইদিকে ঝিঙে আলু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এর সঙ্গে মশলা দিচ্ছি, সব রকম মশলা, লঙ্কা, হলদি, ধনে জিরে, খড়গপুরি সব দিয়ে ওকে ভালো করে ভুনে নেব। আর ওইদিকে ডালটাও ফুটে গেছে। মাছের ঝোল করলে ভালো লাগে, এই যে তাজা মাছ আর ঝিঙে দিয়ে ঝোল করলে ওইটা খেতে ভালো লাগে। ভালো করে তো ইয়ে করে নিচ্ছি, পুরো মাখা মাখা করে কষানো হয়ে গেছে। পানি দেব, মাছগুলো ছেড়ে দেবো। এই যে পরিমাণ মতন পানি দিচ্ছি আলু সিদ্ধ হওয়ার জন্য, আর ঝোলও থাকবে। আর একটু বেশি করে এই ঝোলটা রাখতে হয়, মাছের ঝোল না বেশি করে রাখলে হয় না, মাছের ঝোল খেতে পছন্দ করে, সেই জন্য একটু বেশি করেই ঝোলটা রাখতে হয়। আর এই মাছগুলো দিয়ে দিচ্ছি। আর ততক্ষণ এতে মাছ ভেজে রেখেছিলাম বলে এইটা দিয়েই ঢেকে দিয়েছি, কেন ফের তো এই সেনিটাকে ধুতে হবে, সেই জন্যে ওই বাসনটাই ওতে ঢেকে দিয়েছি। আর আমাকে ভালো লাগে না এই যে রান্না করবো ঢাকবো যে এইটা, ফের আবার রান্না হয়ে গেলে ও আবার ওই সেনিটাকে উঠে ধুয়ে তারপরে মাছ ফের হাঁড়িতে ঢেকে দিই, ওই যাতে মশলা মশলা লেগে যায়, আমাকে ভালো লাগে না। আর এই যে রান্না হয়ে গেছে, ভালো করে এবার চুলোটাকেও ধুয়ে নিচ্ছি, কেন মাছের আবার একটা গ্যাস থাকে, রান্নাঘর থেকে গ্যাস বেরোয়, ঘর থেকে গ্যাস বেরোবে। মাছ রান্না করলে একটা আলাদা গ্যাস থাকে, সেই জন্য ভালো করে পুছে পাছে দু তিনবার পানি দিয়েও পুছবো, পুছে আর একটু রুম স্প্রে ঘরে সব মেরে দিতে হবে, নয়তো কেমন একটা গ্যাস করে। রান্নার পরে একটু রুম স্প্রে মেরে দিই। মাছ রান্না করেছি কি আর মনে হবে না, গ্যাসও বেরোবে না। আর মাছ তো খেতে ভালো লাগে, কিন্তু ওই যে একটা গ্যাস বেরোয় স্প্রে, কেমন একটা লাগে ঘর থেকে।
দিয়ে নিতে হয়।
তারপরে খাওয়া দাওয়ার পরে আমার ঘরের সব সামান, কিছু সামান খতম হয়ে গেছে। আমি যাব মলে যাব, সামান নিয়ে আসবো। বাবুর টিফিনেরও সব খতম হয়ে গেছে, যাওয়া হয়নি, অনেক দিন হয়ে গেছে যাওয়া হয়নি। আজকাল করে করে মানে টাইম মিলছিল না। আজকে যাব, খাওয়া দাওয়ার পরে যাব। আজকে তিনটার সময় করে যাব। তিনটার সময় গেলে হয় কি, লাইন দিলে ওই যে সব সামান নেওয়ার পরে এত ভিড় হয় লাইনে, সেই টাইমটায় ভিড় থাকে না। ওই জন্যে আমরা ওই দুটো তিনটে এই টাইম করে যাই। দোকান দোকান সদা যখন খতম হয়ে যায় ওই টাইমটায় যাই। ওই টাইমটায় গেলে হয় কি ভিড় হয় না, নেওয়ার পরে জলদি জলদিই হয়ে যায়। এই যে এই শ্রেণীটা এখন উনোতে লেগে গেছে, ওইগুলোকে আবার আমি ধোবো, তারপরে এতে রাখবো ঢাকা দিয়ে। আর এই যে সব হয়ে গেছে, তারপরে আমরা সব খেতে বসেছি। আর বাবুকে দিয়ে দিচ্ছি, ভাত দিচ্ছি। ওকে তো ভাত মেখে দিতে হবে, আর ও হাত দিয়ে খেতে পারে না, সেই জন্যে ওকে মেখে চামচ দিয়ে দেবো, ও খাবে।
সবটা মাছ মাছ করে তোলে।
এই যে চামচ দিয়ে দিচ্ছি। আর আমরা খাওয়া দাওয়ার পরে সব ওই মলে চলে গেছিলাম। তারপরে এসে ফের এইগুলোকে সঙ্গে সঙ্গে ফের ধোবো। সব যা কিছু নিয়ে এসেছি সব ধুয়ে পানি ঝরে গেছে। এই সন্ধ্যাবেলায় করে ফের এই ভিডিওটা করছি, কী কী নিয়ে এসেছি। আমার ঘরের সামানের থেকে, সংসারের সামানের থেকে বেশি আমার টিফিন লাগে। বিস্কুট এইসব পুরোই খতম হয়ে গেছে, যাওয়া হয়নি, যাব যাব করে যাওয়া হয়নি।
কোনটা দেখা যায় না, তেল দেখা যায় না। বললাম ক্যামেরা করবো না,
এই আটাটার সাথে একটা নুন দিয়েছে, আলগা নুন।
টেপ লাগাবো না।
ওই নুন তো আমরা খাই না, ওর সঙ্গে ফ্রি দিয়েছে, কিন্তু আমরা তো ডায়েট নুন খাই। যাই হোক রেখে দিই, কী করি দেখি ওই জিনিসটা। আর টিস্যু পেপারও খতম হয়ে গেছিলো, একদমই ছিল না, অসুবিধা হচ্ছিলো। ফের ওইগুলোকে যেগুলো জরুরি সামান ছিল ওইগুলোই নিয়ে এসেছি এখন।
হবে না, প্যাকেটের রাজমাগুলো ভালো হয় না।
বাকি আবার যাব, কী কী আমি দেখে যাইনি, সেই জন্য যেগুলো জরুরি সামনে পড়েছে ওইগুলোই নিয়ে এসেছি।
আগের বারে এনেছিল, ভালো হয়েছিল। রাজমা লালই হয়।
আর এই যে কফি, কফির সঙ্গে একটা করে মগ আছে আমার।
খোলা গেল অত করে কম করে দিয়েছে।
এই কফিটার সঙ্গে আমার অনেকই মগেই ছিল, এক একটা কফিতে একটা করে দেয় না, আর এরকম এ করতে করতে ভেঙেও কিছু গেছে, আর এখন তিনটে না চারটে আছে, আর এই একটা হয়ে গেছে।
এই দুটো এমনি নিই আমি, অনেক কাজে লাগে।
আর এই দুধটা আমি এমনিই নিয়ে আসি, কিছুতে লাগে, কাজে লাগে, কিছু সেমুই ফেমুই মানে পায়েস পায়েস করলে গুঁড়ো দুধ গুলে দিলে পরে একটু ঘন পানা হয়, সেই জন্য ওই দুধটা আমি নিয়ে আসি।
চকলেট ডাল আর একটা ডাল মতো আর এটা
কোনো সময় চিকেনও লাগে, সেই জন্য আমি ওই দুধ একটা করে ছোটো প্যাকেট নিয়ে এসে রেখে দিই।
বিস্কুট তেল ফের বাচ্চা, এটা বাচ্চা
আর এই সেভেন অয়েলের সঙ্গে একটা ফ্রি।
বিস্কুট, এসব টিফিনের এগুলো।
আর বাকি চাউমিন,
এটা নুন ডাল
আর যে নুনটা ফ্রিতে সেটা ডাইরেক্ট না
পাস্তা এইসবগুলোই, মিষ্টি, বিস্কিট সব রকম
তো খাবার দিতে বলছে ডায়েট, আমি বলছি না ওটা আটার সঙ্গে ফিরে দিয়েছে, কি করি নুনটাকে।
খেতে হবে
বাবুর টিফিনের জন্য।
বিস্কুট,
ভিডিও দেখতে থাকেন, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভালো লাগলে লাইক
সস, লঙ্কা, জ্যাম,
ডাকলে না
করবেন, সাবস্ক্রাইব করবেন।
হরলিক্স, মেয়োনিজ, টমেটো সস, ওই হয় চকলেটটা হরলিক্স বলবো বাচ্চা।
হরলিক্স নয়, চকলেট।
আমি বিদায় নিব। আসসালামু আলাইকুম।
আন্ধ্রা গুছিয়ে করেই থাক একটা ফটোটা পাঠাচ্ছিলাম।
হুম, চারটে কাপ হয়ে গেল।